আরে ছাড়েন আমারে, ছেড়ে ছেড়ে। মানুষও সংসার করার, আমিও সংসার করতেছি। ঘরে একটা চাল থাকে না, ডাল থাকে না, কিচ্ছু থাকে না, সবকিছু মনে হচ্ছে আমার। খাওয়ার সময় হলে ভাই ঠিক চলে আসবেন, দাও খাবি দাও, কিন্তু খাওয়াটা যে কোনদিন আসে সেই জিনিসটা তার কোনো কিছু খেয়াল নেই না। বুঝতে পারছি এই সংসার আর আমার করা হবে না, আমি আর এই সংসারে থাকবো না, এই সংসার ছাড়া আমি চলে যাবো। কয়দিন আগে নীলুভাবে করে চাইল দিছিল, সেটি এখন শেষ হয়ে গেল। এখন পরের রক্ত যে কি দিয়ে রাখবো সেটা আল্লাহ পাক সেই জানে। এই সব অশান্তি আর ভালো লাগে না আমার।
কি ব্যাপার, আমার বউ একা একা এনে চিল্লাচিল্লি করতেছে কে? তা আমার বউয়ের রান্দা কি হইলো?
হ হইছে, ভাত হইছে আর আলু সিদ্ধ হইছে, এই যে নিরামিষ করতেছি। শোনো, এইভাবে আর কতদিন বসে বসে থাকবে? হ্যাঁ, এইভাবে কি আর সংসার চলবো? যে কটা চাল ছিল এখন রান্না করে শেষ করে দিচ্ছি, পরে রক্ত কি রাখবো কিচ্ছু জানি না। বাজার সদাটা ঠিকভাবে করে নিয়ে এসো।
শোনো, তুমি যতদিন আছো ততদিন আমি বিন্দাস, আমার কোনো চিন্তা ভাবনা নাই। চাইল ডাল তুমি কোনো না কোনো ভাবে ব্যবস্থা করবাই। আজকে রান্তাছো, কালকেও রান্না করবা।
আমি কি হাত পা দিয়ে রানবো? আর তাছাড়া বাজার ছাড়া আমি কিন্তু আর রান্না করতে পারবো না। শোনো, এখন বাজারে যাবা, কাজ কাম করবে, তারপর বাজার নিয়ে আসবা, তা না হলে কিন্তু আমি এই সংসারে আর থাকবো না।
আমি কি চেষ্টা কম করি? চেষ্টা তো আমিও করি, কিন্তু কেউ কাম দেয় না। আর দেশে কামাই রুজি কোনো কিছু করার সিস্টেমই তো নাই। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো। তাই বউ, আমি ভাবতেছি শফি কাকার সাথে যদি কথা কইয়া বিদেশে যাওন যায় তাইলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবো। তুমি কি কও?
শোনো, যাই হোক কিছু একটা করো, কিছু তো একটা কাজ কাম করতে হবে নাকি? এইভাবে কি আর সংসার চলে? সেটা তুমি শফিক কাকারে বলো আর যারে খুশি তারে বলো, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
ঠিক আছে, আজকে আমি শফি কাকার লগে কথা কমু, তুমি থাকো, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। এই সংসারে আইসি এতদিন হয়ে গেল, আজ পর্যন্ত এই বাড়ির ভিটা বাড়ি পর্যন্ত কোনো কিছুই দেখতে পারলাম না। এই যে দেখো, যে বাড়িতে ভাড়া আসছি ছয় মাস হলো ভাড়া বাকি, কবে যে লাত্তি দিয়ে বাড়ি আলা বাড়ি থেকে বাইর করে দেবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। আমার আর এই সংসারে ভালো লাগে না, তার চেয়ে আল্লাহ তুমি আমার উঠায় নিয়ে যাও। কিন্তু ওই যে মায়েরা আছে না, তার জন্যই তো মাঝে মাঝে মনটা খারাপ লাগে। আমি যদি সত্যি মারা যাই তাহলে ওই মায়ের কি হইব, কে দেখবো ওরে? ওর বাপের তো কোনো দিকে খেয়াল নেই, কখন কোন দিকে যায় না সংসারে মন আছে না বাইরে কাজে মন আছে। যাই তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নি, মায়েরা এসে তো আবার বলবে যে মা খিদা লাগছে খাইতে দাও।
ওরে রে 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 আমার ছোট্ট সোনা, শোন তরে আমি পাইলে অনেক বড় করবো, তারপর তুই ডিম দিবি, তারপরে ডিম থেকে আবার বাচ্চা হবো, ওই বাচ্চা আবার ডিম পারবো। আহ কত মজা, আমার বাপের আর কাজ করে খাইতে হবো না।
কিন্তু ওই মায়ের জন্য তো কষ্ট হয়। আমি মরে গেলে মায়ের ডারে গিয়ে দেখবো, ওর বাপের তো কোনো দিকে খেয়াল নাই, না সংসারে না কাজে, সব জ্বালা হইছে আমার। আবার মায়ের এসে কবে মা খাইতে দাও খাইতে দাও, খিদে লাগছে।
মা
কিন্তু কইছিলে এতক্ষণ?
আরে বাদ দাও, দেখো মা কত সুন্দর একটা মুরগি বাচ্চা পাইছি।
ও নিজেদের খাওয়ান জোটে না, তার উপর নিয়েছিস আমার মুরগির বাচ্চা।
মা জানো, এই বাচ্চাটারে না আমি জঙ্গলে পাইছি। এই বাচ্চাটারে আমি অনেক বড় করবো, তারপরে এই বাচ্চাটা একটা ডিম দিব, ওই ডিম থেকে আবার বাচ্চা ফুটবো, ওই বাচ্চা থেকে আবার ডিম দিব। আমার বাপের আর কাজ করে খাইতে হবো না, আমগো সংসারে আর কোনো অভাবই থাকবো না।
নিজেরাই খাওয়ান পায় না, তার উপর নিয়েছে আর এক কাপড়টাই নেয়।
মা তুমি এমন করতেছো কেন? আমি তো ওরে অনেক বড় করবো।
পাগলি মেয়েটা আমার। চল ঘরে চল, তোর খাওয়ান দি।
আসো।
তারিকুল বাইস্তা গেদারে করে। ও বোমা,
হ কাকা, মা তুই ঘরে যা, আমি আসতেছি। কাকা কেমন আছেন?
ভালো আছি, তা তোমরা কেমন আছো?
আছি কাকা, আল্লাহ রাখছে একরকম।
তা গেদারে দেখতাছি না, গেদা কোনে গেছে?
ও তো আপনার কাছে গেল কাকা, ও কেবল বললো যে একটু যাই কাকার সাথে দেখা করে আসি।
আরে আমিও তো তোমাকে বাড়িতে আইলাম একটা দরকারে।
কি দরকার কাকা?
বৌমা, আমার কাছে কিছু ভালো বিষয় আইছে, তারিকুলরে যদি বিদেশ পাঠাই দিতে তাইলে মেলা ভালো হইতো। তারিকুল ছেড়াটা আমগো সামনে বড় হয়েছে, আসলে কিন্তু মায়া লাগে। বৌমা, তারিকুল যদি বিদেশ যায় তুঙ্গ সংসারের দুঃখ কষ্ট সবই যাবো গা। তাই কইতেছি কি, তারিকুলরে বিদেশ পাঠাই দাও।
কাকা আপনার ভাস্তে তো আপনার কাছে গেল বিদেশ যাওয়া নিয়ে কথা বলার জন্য, কিন্তু কাকা আমাদের তো অভাবের সংসার, নুন আনতে পান্তা ফোড়ায়, এর মধ্যে যদি বিদেশ যায় এইগুলা ভাইবে তো আমি কুল পাইতেছি না। আচ্ছা কাকা, বিদেশ যাইতে কত টাকা লাগবো?
বৌমা, ওইটা নিয়ে তুমি কোনো চিন্তাই করো না। তবে টেহা তো বেশি লাগবো, কিন্তু তারিকুল তো আমার ভাইস্তে, তাই না? ওই তারিকুল কাছ থেকে আমি কি বেশি নিবার পারি কও?
তারপরেও যদি কাকা কইতেন কত টাকা লাগবো।
আরে লাগবো অন্য, তুমি চিন্তাই করো না, আমি তারিকুলের লগে কথা কইয়া তারপর দেখবনি।
আচ্ছা কাকা, তাহলে আপনার তরিকুলের লগে একটু কথা কন।
আচ্ছা এখন আমি যাই, তুমি এর মধ্যে সব ব্যবস্থা করে আলাও কিন্তু।
ঠিক আছে কাকা। যাক, মানুষটা যদি সত্যি সত্যি বিদেশ যাইতে পারে তাও তো আমাদের এই অভাবের সংসারটি একটু অভাব ঘুচাবো। কিন্তু বিদেশ যাইতে হলে তো অনেক টাকা লাগবে। কাকাই তো কইলো ওর সাথে কথা কয়ে নাকি সবকিছু ঠিক করব। কি যে হইব। এই দেখো মেয়েটা যে কখন ঘরে যা বসে আছে সেই খেয়ালটাই নাই।
কি ব্যাপার ভাবি, কাঁঠাল না কই যেতেছেন?
এই তো তোয়াগো বাড়িতে যাইতেছি, বছরকার ফল গাছে ধরছিল, মেয়েটাকে দিয়ে আসি, খাইবনি।
যাক ভাবি, আপনার মনে যে এত মায়া দয়া, আমার খুব ভালো লাগলো। একটা বাচ্চা মেয়ের জন্য একটা গাছের ফল নিয়ে যেতেছেন, আমি খুব খুশি হইলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, কাঁঠালটা দিয়ে আসি, আবার আমার বাড়িতে যাইতে হইব, বাড়িতে আমার মেলা কাজ, আমি যাই তাইলে।
ঠিক আছে ভাবি।
দোস্ত, তুই আমরা না করিস না, দেশের বাইরে চইলাই যাই গিয়া।
হুম,
দেশে থাইকা কি করবো?
তুই যে যাবার চাস বিদেশ, বিদেশ যে করবিটা কি? এই যে এইখানে বউ বাচ্চা রাইখে তুই থাকতে পারবি বিদেশ?
থাকতে পারুম না কে, মাইসে রইছে না।
মাইসে রইছে, আর বিদেশ করে কে রাখি করলো? বিদেশ কইরা দেখা যায় যায় বাড়িতে একটা বড় করে ঘর দেয়, তারপর আবার চিন্তা ভাবনা করে যে আবার কি করে খাম। ওই আগে যা করে ওই বিদেশ থেকে আইয়ে আবারও তাই করে। এই মনে কর যেমন যে রাজের কাম করে, হে বিদেশ যায় যে আমি যাইয়ে বড় লোক হয়ে যাবো গা, ওই বিদেশ কষ্ট করে কইরা একটা ঘর দেয় বাইতে, তারপরে আবার ফেরত আহে, আয়া নয়ে ওই রাজের কামেই যায়।
সবই তো বুঝলাম রে ভাই, কিন্তু দেশের বাইরে আমার যাওনি লাগবো, কারণ এইভাবে আর সংসার চালানো যায় না, আর জীবনও তো এইভাবে চলে না। দেখোস না সংসারটা কেমন চলতেছে। আর বিদেশ যাইতে যে টাকা পয়সা লাগে এটা সত্যি, মোটা অঙ্কের টাকা লাগবো। টাকা পয়সা পামু কই? বাবারও তো সেরকম কোনো জমি জমা নাই। মামার বাড়ি থেকে মায়ে এক খণ্ড জমি পাইছিল, ওই জমিটা যদি বন্ধক রাইখা যাই ভালো হবো না?
দেখছস, তোর বাবার কোনো সয় সম্পত্তি নাই, তোর মায়ের কাছ থেকে এক খন্ড জমি পাইছে, ওইটাই যে বন্ধক রাখবি যাবি যদি যায় বিদেশ মায়ের কাশ। বিদেশ কি সবার জন্য? বিদেশ কপাল লাগে, কের কপাল ভালো থাকে কের কপাল খারাপ হয়, তো তখন অবস্থাটা কি? আমি সেই জন্য বলি যে তুই বিদেশ নাই গেলে এখন তুই যেটা ভালো মনে করস তুই সেটা কর।
তুই এত কথা কইস না তো। সবিক একারে তো চিনস, আমাকে এলাকার, সে তো ভালো মানুষ, অনেক মানুষকে দেশের বাইরে পাঠাইছে, এখন পর্যন্ত তো খারাপ কোনো রিপোর্ট আসে নাই, সবগুলো পজিটিভ রিপোর্ট। এক কাম করি, তারই ধরি, সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবো না, নিজে গো মানুষ।
আচ্ছা তাই কর, যেহেতু সফি এলাকার মানুষ, ও সফি তো আমাকে কাক্কা লাগে, যেহেতু কাক্কা লাগে সেই হিসাবে তোরে যদি একটু ভালো জায়গায় পাঠায় কাছের মানুষ, তাহলে কথা কইতে পারস তুই।
তাইলে চল দেখি কাকা কোনে আছে।
যাই দেখি কথা কয়ে দেখি।
হ্যাঁ।
বাইস্তে, তুমি যদি ইতালি না থাকতা, এই যে আমি সবই একটা লোক পাড়াইতে পারতাম পারতাম না। তুমি আসো বিদায় আমি লোকজন পাড়াইতে পারতাছি। বাইস্তে, তা তোমার বাড়ির লোকজন কেমন আছে?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছে।
বাইস্তে, তোমার কি স্কাই ফ্লাইট?
কাকা আজকে ফ্লাইট।
ঠিক আছে, ভালোভাবে যাইয়া আমার ফোন কইরো।
ঠিক আছে কাকা, আমি ফোন দিব নি, দোয়া আশীর্বাদ করেন। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
বাইশটা সাল বিদায় লোকজন পাঠাইতে পারলাম।
আরে কাকা আসসালামু আলাইকুম, কি আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তোমারে খুঁজবা নিকে তোমাকে বাদ গেছিলাম আমি।
আরে আমি তো তোমারে খুঁজতাছি।
কে?
কই কে তুমি কি কাম করো? দেশের বাইরে লোক পাঠাও, আমি তো যাবার যেতেছি।
আরে ওইটা কমার নিকে তোমাকে বাড়িতে গেছিলাম। আমার কাছে ভালো ভিসা আছে, এখন যদি যাও এর ভালো একটা কাম পাবা, মোটা অঙ্কে বেতন পাবা।
কও কি কাকা, তাইলে তো মেলা ভালো হয়। কিন্তু কাকা টাকা পয়সা লাগবো কত?
টেহা তো নাকি মেলা, নয় দশ লাখ মিনিস্টারি বিষয় হইলে তোমার কাছ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা কম নেই র, তাও তুমি বিদেশ যাও। তোমার নানার বাড়ি, তোমার মাই যে ওয়ারিশ পাইছে এক খণ্ড জমি, সেটা বেচালাও। বাবা জমি বিদেশ গেলে মনে করবো খন্ডে খন্ডে না, পাকিয়ে পাকিয়ে কিনবা, বুঝবার পারছো?
ঠিক আছে কাকা, তুমি তাইলে সবকিছু ব্যবস্থা করে ফেলাও। টাকা পয়সার ঝামেলাই কিন্তু কাকা আমি যাবার পারবো না, সবকিছু তোমার দেখন লাগবো।
আরে টাকা পয়সার চিন্তা করো না, টাকা পয়সার প্রয়োজন আমি দিমু তোমারে,
তাইলে তো আলহামদুলিল্লাহ আমিও রেডি আছি, পাসপোর্টটা খালি করবার দেওয়া লাগবো।
ওই চিন্তা তোমার করো না না, পাসপোর্টও আমি বানিয়ে দিল, খালি তোমার কাগজপাতি দিয়ে আমার কাছে দেও।
ঠিক আছে কাকা, আমি আপনার এক ঘন্টা পরে না দিতেছি,
এনেই থাকবো না বাড়ির যাবো আমার?
তুমি এনেই থাকো বাইতে।
আচ্ছা দাও, তাড়াতাড়ি নিয়ে হও।
আচ্ছা তুমি এক কাম করো, আমার সাথে নওসে আহো, আহ তাড়াতাড়ি আমারে পাঠাইয়া দাও, দেশে আর ভাল লাগতেছে না।
যাবো আমি।
আহো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজ ছয়টা মাস হয়ে গেল ওই যে মানুষটা বিদেশ গেল, আর তো কোনো খোঁজ খবর পাচ্ছি না। ও কাকা আপনি একটু খোঁজ নিয়ে দেখেন না, যদি মানুষটা কোনো খোঁজ খবর পাওয়া যায় তো।
আরে এত চিন্তা করতেছ কে? কেবল ছয়টা মাস ধরে বিদেশ গেছে, হয়তো কাম কাজে একটু ব্যস্ত আছে, তাইতে ফোন দেখারতেছে না। আরে ফোন দিবই না কে? আমি যেটি লোক পাঠাইছি এই রেকর্ড নাই যে যাইয়া ফোন দেয় নাই। হ্যাঁ ফোন দিতেছে না, হয়তো একটু করবে করা আছে, কাজে ব্যস্ত থাকে, এই কারণে ফোন দিতে পারতাছে না। তুমি কোনো টেনশন কইরো না, তবে তোমার কিছু যদি প্রয়োজন হয় তাইলে আমারে কইতে পারো।
কাকা চিন্তা করবো না, ওই মানুষটা ছাড়া তো আমার আর কেউ নাই। ও কাকা আপনি একটু দেখেন না, যদি কোনোভাবে মানুষটা একটু খোঁজ পাওয়া যায় তো। ও কাকা আপনি একটু চেষ্টা করে দেখেন না, আমার মায়েরটা বাপের জন্য সারাদিন কান্নাকাটি করে।
আমি দেখবো, তবে যদি তুমি চাও আমি সবই দেখবো, খালি তোমার মেয়া না, তোমার সহ আমি দেখবো।
আরে কি বলতেছেন এগুলো? হ্যাঁ, এসব কি আজে বাজে কথা বলেন আপনি?
আমি আজে বাজে কথা কইতেছি না, আসলে কি জানো, আমি তোমার দেখে দুর্বল হয়ে গেছি।
ছাড়েন কাকা। তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ। কাকা এটা আপনি কি করতেছেন? আপনি তো আমার বাবার বয়সী, আর আপনি আমার বাবার বয়সী হয়ে এরকম কুপ্রস্তাব দিচ্ছেন, ছি, লজ্জা লাগে না আপনার?
ইসিরে, সবাই যদি তোমার বাপ হয় তাইলে আদর সোহাগ কেরা করবো? আমাগো মতন দুই চারজন যদি তোমাকে আদর সোহাগ করে তাইলে তো তোমাকে মনটা বইরা যাব, তাইলে রাজি হয়ে যাও।
ছি ছি কাকা ছি, আপনার কথা শুনে এখন আপনার মুখ দেখতে আমার ঘৃণা লাগতেছে। সরেন আমার সামনে থেকে, যাইতে দেন। আরে কি করছেন? ছাড়েন আমারে।
ওই যাবি আমার খাইয়ে মিটাইয়া তারপরে যাবি।
ছাড়েন, ছাড়েন, আরে কাকা ছাড়েন আমারে, ছাড়েন, ছাড়েন।
শালার মাগে কামড়া করছে কি একবার গাড়ি আলাইছে। ও মাগো,
নে মা, ভাত খা।
মা, তুমি দেখি শুধু আমারই খাওয়াই দিতেছো, তুমি নিজে একটু খাইতেছো না। ধরো মা, আমি তোমার খাওয়াই দিতেছি।
ভাবি, তোমাদের এই অবস্থা কেন? আর তোমরা এই গোয়াল ঘরে কি করো?
ভাবি, সবই আমার কপাল, ভাগ্যের ফেরে আজকে আমরা মামি এই গোয়াল ঘরে। ভাবি, আপনার ভাই ছয় মাস হলো বিদেশ গেছে, তার একটা খোঁজ খবর নেই। আল্লাহ জানে মানুষটা কেমন আছে, কোথায় আছে, কি করতেছে। এইদিকে দেখেন সব মানুষের মিলাইয়া আমারে কলঙ্ক দিয়া বাড়ি থেকে বের করে দিল। তারপর না ছয় মাস কোনো ঘর ভাড়া দিতে পারি নাই, বাড়িওয়ালা ঘর থেকে নামাই দিল। সেই সাথে বললো গোয়াল ঘরটা খালি আছে, যদি থাকতেই হয় মামিয়ে গোয়াল ঘরে যাও। আমার এইটুকুন একটা মেয়ে নিয়ে কোথায় যাবো কত ভাবি, ওরে নিয়ে তো আমি রাস্তায় থাকতে পারুম না। তাই মেয়েটারে নিয়ে এই গোয়াল ঘরে ঠাই হয়েছে আমার।
ভাবি কান্না করেন না, এই নেন এখানে কয়টা ভাত আছে, আপনি আর তো মিলা খায়েন। আর ভাবি আপনি চিন্তা করেন না, দেখবেন ভাই একদিন ঠিকই ফিরে আসবো, আপনাদের সাথে মিরাক্কেল ঘটবো। আমার কথা মিলায় নিয়েন, আপনাদের কপালে সুখ শান্তি আবার ফিরে আসবো। ভাবি দেখবেন ভাইও ফিরে আসবো, সেই সাথে সাথে আপনাদের সুখ শান্তি সবই ফিরে আসবো। কান্না করেন না ভাবি।
আপনার কথাই যেন সত্যি হয় ভাবি, উনি ছাড়া তো আমার আর আমার মেয়ের এই কুলে আপন বলতে কেউ নাই। উনি যদি না ফিরে আসে আমার এই ছোট্ট মায়াটা কারে বাপ বলে ডাকবো? আপনি আমাদের জন্য দোয়া করেন ভাবি,
ভাবি কান্না করিয়েন না, আল্লাহ তাআলা সব ঠিক করে দিব একদিন।
তাই যেন হয় ভাবি।